আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। অনেক ল্যাপটপ আছে, ইনফরমেশন দেবো এক এক করে। 10 জেনারেশন ল্যাপটপ দেবো আপনাদেরকে আজকে অনলি 33,500 টাকায়। 10 জেনারেশন কোর i5 থাকবে, এইচপি এবং ডেল দুইটা ব্র্যান্ডেরই 10 জেনারেশন পাবেন। তারপরে এলিট X2 আছে, এলিট X2, তারপর সারফেস ল্যাপটপ 3 রয়েছে। এদিকে ইয়োগা 360 ডিগ্রি ল্যাপটপ আছে এইচপির, 850 G7 আছে। তারপর এখানে 840 G8-এর ল্যাপটপ, জেডবুক আছে। তারপরে ডেলের লেনোভো ইয়োগার চমৎকার ল্যাপটপ আছে, কালারফুল দেখতে পাচ্ছেন। এগুলো ইনফরমেশন থাকবে। প্রত্যেকটা ল্যাপটপ আগের চেয়ে অনেক ডিসকাউন্ট থাকবে। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমাদের শপ হচ্ছে ঢাকা Mirpur 10 চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলা, খুব সহজ লোকেশন। পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া রয়েছে, 252 নাম্বার পিলার, 252 নাম্বার পিলারের সাথেই চৌরঙ্গী মার্কেট। চৌরঙ্গী মার্কেট তিনতলা আসলে আমাদের শপটি খোলা পাবেন। তো আমরা শুরুতেই 10 জেনারেশন ল্যাপটপটি দেখে নেব। 10 জেনারেশন i5, এটা HP 10 generation core i5, 8 GB RAM, 256 GB SSD, একদম ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটাও এখনও ব্যাটারি ব্যাকআপ 3.5-4 ঘন্টার মতো পাবেন ব্যাটারি ব্যাকআপ। মেটালিক বডি, ল্যাপটপটি খুবই ফ্রেশ এবং ন্যানো বেজেল ডিসপ্লে, 10 জেনারেশন i5 হওয়ার কারণে যে কোনো কাজ খুব দ্রুত করতে পারবেন। ল্যাপটপটি প্রাইস থাকছে অনলি 33,500 টাকা। অফার প্রাইসে দিচ্ছি, চলে আসবেন। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে। এছাড়া রাইজেন 5-এর, তারপরে i7, core i3, বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপ কিন্তু রয়েছে। রাইজেন 5-এর ল্যাপটপ আছে, রাইজেন 5-এর 5600 সিরিজ, যেটা আপনার গেমিং সিরিজের ল্যাপটপ, যেটাতে আপনি 16 MB cash পাবেন। 16 MB ক্যাশের ভালো একটা প্রসেসর এই ল্যাপটপে ব্যবহার করা হয়েছে, যেটা ওপেন 3 সেকেন্ড টাইম লাগে। দেখতে পাচ্ছেন পাওয়ার সুইচিং দেওয়ার সাথে সাথে ল্যাপটপটা ওপেন হয়ে গেছে। অনেক দ্রুত কাজ করে যে কোনো কাজ করতে পারবেন। গেমিং প্রসেসর, 16 MB ক্যাশের, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন হবে। রাইজেন 5-এর 16 MB cash, 512 GB SSD, এনভিএমইর 512 GB SSD থাকছে এবং 16 জিবি র্যাম থাকবে। 16 জিবির একটা স্লটে 16 জিবি পাচ্ছেন, আরেকটা স্লট কিন্তু র্যামের ফাঁকা থাকবে, চাইলে আপনি আরেকটা 16 জিবি অ্যাড করে নিতে পারবেন। সুন্দর একটা ভালো একটা ফ্রেশ ডিসপ্লে পাবেন, এফএইচডির আইপিএস প্যানেল এবং ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিগুলো রয়েছে, সাথে অরিজিনাল চার্জার আছে। এবং এই ল্যাপটপটি ডলবি সাউন্ড সিস্টেম, অত্যাধুনিক যত সফটওয়্যার আছে, আপডেট যত সফটওয়্যার আছে, আপনি এই ল্যাপটপে ইউজ করতে পারবেন। এটা প্রাইস থাকছে অনলি 41,500 টাকা। 41,500 টাকা রাইজেন 5-এর ল্যাপটপ থাকছে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, আপনারা নিতে পারবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে লং টাইম 5 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আছে এবং 10 দিনের চেকিং গ্যারান্টি এবং 3টে গিফট রয়েছে। যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নেবেন, আপনারা চাইলে চেক ডেলিভারিতে ল্যাপটপ নেবেন, আগে চেক করবেন ল্যাপটপ যাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। ভিউয়ার্স, আরেকটি ন্যানো বেজেলের ডিসপ্লে ল্যাপটপ দেখাবো। বেজেলটা একেবারে স্লিম দেখতে পাচ্ছেন।
একদম ন্যানো বেজেল ডিসপ্লে, 7300, 7300, কমে গেল দাম এই ল্যাপটপের। 7300 ল্যাপটপের প্রাইস দিচ্ছি আমরা অনলি 26,900 টাকা। 26,900 টাকা, 8 জেনারেশন i5, 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে, একদম ভি প্রো প্রসেসর দিয়ে, 8 জেনারেশন সর্বশেষ ভার্সনের প্রসেসর, যেটা আপনার 4.10, 10 জেনারেশনের সমান প্রসেসর ক্যাপাসিটি কিন্তু আপনি 8 জেনারেশনে এই মডেলটাতে পাচ্ছেন। এবং 256 জিবি এসএসডি, 8 জিবি র্যাম, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। একদম ন্যানো বেজেল ডিসপ্লে এবং ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, পাওয়ার বাটনের উপরে ফিঙ্গার দিতে পারেন খুব দ্রুত। এবং কার্বন ফাইবার বডি, পিছনে কিন্তু এটা কার্বন ফাইবার বডি ইউজ করা হয়েছে। খুবই চমৎকার একটি ল্যাপটপ, ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে, অরিজিনাল চার্জার সহ তিনটে গিফট দিয়ে অনলি 26,999 টাকায় 8 জেনারেশন i5। এবং ঢাকা সিটির মধ্যে সবচেয়ে বেস্ট প্রাইজে কিন্তু আমরা দিচ্ছি এই মুহূর্তে ল্যাপটপ। তো আপনারা চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন, আমাদের কোনো অফডে থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। এছাড়া 12 জেনারেশন ল্যাপটপ আছে, যেটা এখনও 3 বছরের ইন্টারন্যাশনাল নতুনের ওয়ারেন্টি রয়েছে। 12 জেনারেশন, কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে জেন 2। আপনারা এটা সার্চ করলেই দেখতে পারবেন ওয়ারেন্টি ডিটেলস, কিন্তু স্ক্যান করলে আপনারা বুঝতে পারবেন। ল্যাপটপগুলো একেবারে লাইট ইউজ করা, মানে ইউজ হয় নাই বললে চলে, নতুন অবস্থায় রয়েছে। 360 ডিগ্রি, 8 জিবি র্যাম, 128 জিবি, চাইলে এসএসডি আপনি আনলিমিটেড বাড়াতে পারবেন। এবং ব্যাটারি ব্যাকআপ থাকে 8 ঘন্টা। একবার সকালবেলা একবার চার্জ দিয়ে বেরিয়ে যাবেন, সারাদিন আর চার্জ দিতে হবে না। ল্যাপটপ এটা কিন্তু খুবই ভালো, ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে সব ধরনের অত্যাধুনিক সব আপনার আপডেট সব সফটওয়্যার কিন্তু এটাতে ব্যবহার করতে পারবেন। তো ল্যাপটপের প্রাইস থাকছে অনলি 21,900 টাকা। 21,900 টাকা। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকার রয়েছে। আর যাদের একটু বাজেট কম, একটা জেনারেশন কম নেবেন, 11 জেনারেশন, এটাও 360 ডিগ্রি, 128, 4 জিবি দিয়ে এই ল্যাপটপটার প্রাইস রয়েছে 16,900 টাকা। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকার রয়েছে, বিভিন্ন কালার দিয়ে কিন্তু রয়েছে মডেলগুলো। এবং এরপরে জেডবুকের ল্যাপটপ আছে, জেডবুক ফায়ারফ্লাই, এটা কিন্তু খুবই দ্রুত গতি সম্পন্ন একটি ল্যাপটপ, যেটা আপনার ওয়ার্ক স্টেশন সিরিজের জেডবুক ফায়ারফ্লাই জি8-এর মডেল। এই মডেলটাতে 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, 16 GB, 256 GB SSD, metallic body, aluminium body এবং লং লাস্টিং ল্যাপটপ, যেটা আপনি চাইলে 10-15 বছর অনায়াসে ল্যাপটপটি ব্যবহার করতে পারবেন। মেটালিক বডির স্ট্রাকচারের ল্যাপটপ এবং এটা ফায়ারফ্লাই 11 জেনারেশন i5 হওয়ার কারণে দ্রুত যে কোনো কাজ করা যায় এবং অনেক ফাস্ট ল্যাপটপ। এই ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 51,900 টাকা, আগের চেয়ে ডিসকাউন্ট করে। তারপর জি8-এর ল্যাপটপ আছে, 840 জি8, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, 11 জেনারেশনের 840 জি8-এর ল্যাপটপ আছে। এই ল্যাপটপগুলোও কিন্তু আপনারা অনেক কমে পাবেন আমাদের কাছে, চলে আসবেন। আমাদের কোনো অফডে থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা রয়েছে। তারপর 850 রয়েছে, 850 G7, 15.6 ইঞ্চি, 850 G7, only 43,500 টাকা ভিউয়ার্স। i5-এর ল্যাপটপ, 16 GB RAM দিয়ে i5-এর ল্যাপটপ 16 জিবি র্যাম দিয়ে পাচ্ছেন অনলি 1500 টাকা। ভিউয়ার্স, সুবর্ণ সুযোগ, 15.6 ইঞ্চি কোর i5-এর 16 জিবি র্যাম দিয়ে 850 ল্যাপটপ পাচ্ছেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। ভিউয়ার্স, 360 ডিগ্রি ল্যাপটপ দেখবো। এই ল্যাপটপটা কিন্তু super AMOLED display laptop. Viewers, দেখতে পাচ্ছেন ডিসপ্লের গেট আপটা কিন্তু দেখলেই বোঝা যায়, গ্লোসিটা অনেক অনেক রেজুলেশনের একটা ডিসপ্লে, ভালো ক্লিয়ার দেখবেন। 360 ডিগ্রি এই ল্যাপটপটি 1030 G4 মডেলের, 1030 G4, অনেক সুন্দর একটি ল্যাপটপ, প্রিমিয়াম ল্যাপটপ যারা নেবেন। ডলবি সাউন্ড সিস্টেম, দুটো স্পিকার রয়েছে, 8 256 জিবি, চাইলে এসএসডি স্টোরেজ আপডেট করা যাবে। এই ল্যাপটপটিও প্রাইস রেখেছি আমরা অনলি 41,000-এ পাচ্ছেন। 360 ডিগ্রি ল্যাপটপ, খুবই চমৎকার একটি ল্যাপটপ, সব জায়গায় মুভ করতে পারবেন, স্টাইলিশ ল্যাপটপ। এই এইচপি এক্সপেক্টার মতো করা হয়েছে, পুরাটাই মেটালিক বডি ল্যাপটপ। এছাড়া সারফেস ল্যাপটপ রয়েছে, সারফেস ল্যাপটপ 3, আমরা প্রাইস রেখেছি অনলি 44,500 টাকা। 44,500 টাকায় 10 জেনারেশন কোর i5 8 256 জিবিতে surface laptop 3 পাচ্ছেন। তারপরে এখানে কিন্তু রয়েছে আপনার এলিট X2, যেটা আপনার 4K ডিসপ্লেতে আসছে আমাদের কাছে। এলিট X2 G4-এর মডেল, 4K display পাবেন। এটাও রেজুলেশন অনেক ক্লিয়ার, ভালো একটা ডিসপ্লে, 4K। 4K কিন্তু আসলে অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায় না ল্যাপটপগুলো, এটা কিন্তু রয়েছে আমাদের কাছে, কোয়ান্টিটি আছে। এই ল্যাপটপটি সিম সেলুলার সহ রয়েছে, সিম কার্ড ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকছে অনলি 43,500 টাকায় পাবেন, আগের চেয়ে ডিসকাউন্ট করে দিচ্ছি ল্যাপটপে। এছাড়া আমাদের গ্যালারিতে প্রচুর ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন। এখানে ইয়োগা ল্যাপটপ আছে, X1 yoga. তারপরে এখানে আছে আপনি G9-এর ল্যাপটপ আছে, G9-এর ল্যাপটপ আছে, এখানে রাইজেন 5-এর G9 রয়েছে। তারপরে 11 জেনারেশন ল্যাপটপ আছে, 11 জেনারেশন যারা নেবেন 11 জেনারেশন রয়েছে। এটা হচ্ছে আপনার ডেলের 7320, 7320, একদম স্লিম ল্যাপটপ। এটাও carbon fibre body, Dell Latitude 11 generation 16 GB দিয়ে 39,500 টাকায়, কোর i5 16 GB RAM দিয়ে 256 জিবি এসএসডি দিয়ে 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম নতুন ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট সহ রয়েছে, ফিঙ্গারপ্রিন্টের পেপারসটা পর্যন্ত এখনও রয়েছে। ভিউয়ার্স, কেমন ফ্রেশ রয়েছে ল্যাপটপটা। তো এরকম আমরা কিন্তু কন্টিনিউ ভিডিও দিয়ে থাকি, তো আপনারা আমাদের চ্যানেলটি ফলো আপে রাখতে পারেন বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমাদের কিন্তু নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, প্রত্যেকটা ল্যাপটপের উপর আমরা ইএমআই ফ্যাসিলিটি রেখেছি, আপনারা চাইলে ইএমআই করে নিতে পারবেন। যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন চলে আসবেন। এবং ঢাকার বাইরে কিন্তু চেক ডেলিভারিতে ল্যাপটপ দিচ্ছি আমরা, এবং ল্যাপটপ পাওয়ার পরে আপনি টাকা পেমেন্ট করবেন, খুব সুন্দর সিস্টেম কিন্তু রয়েছে। তো আমাদের শপ হচ্ছে ঢাকা Mirpur 10। আমরা প্রতিনিয়তই কিন্তু ল্যাপটপ ইনফরমেশন জানিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন।